কাছাড় জেলায় ঐতিহ্যবাহী বারুণী মেলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, দোকানপাট ও যানবাহনে ভাঙচুর, 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ। শনিবার রাতে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির চৌরঙ্গিতে বারুণী মেলাকে কেন্দ্র করে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। ভিন ধর্মাবলম্বী দুই যুবকের সঙ্গে মেলা কমিটির সম্পাদকের বচসা থেকে শুরু হওয়া উত্তেজনা মুহূর্তেই রূপ নেয় ভয়াবহ সংঘর্ষে। প্রত্যক্ষদর্শীদের মতে, প্রথমে কথা কাটাকাটি, এরপরই দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় হাতাহাতি। দ্রুত উত্তেজিত হয়ে ওঠে জনতা। দোকানপাট ও যানবাহনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং হালকা লাঠিচার্জ করে। খবর পেয়ে রাতেই বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো। সংঘর্ষের মাঝেই এক পক্ষ 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বসে। প্রায় 2 ঘন্টা বন্ধ থাকে যান চলাচল, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এদিকে উত্তেজনার মাঝেই পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠে আসে। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মনোজ পালকে বিনা দোষে মারধরের অভিযোগ ওঠে স্থানীয় পুলিশের বিরুদ্ধে, যদিও পরে পুলিশ তাকে মুক্তি দেয়। পুলিশ সুপার পরিস্থিতি শান্ত করতে অপর পক্ষের সঙ্গে কথা বলেন এবং ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনার পর পুরো এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষের মধ্যে ভয়ের বাতাবরণ এখনও কাটেনি। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও প্রশাসন এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা। বারুণী মেলা ঘিরে এত বড় সংঘর্ষে প্রশাসনের ভূমিকা কতটা যথাযথ ছিল, উঠছে সেই প্রশ্ন।
5 মিনিট হয়ে আধা ঘন্টা অতীত।
मैं जो बोल रहा हूँ, मैं करूंगा, मैं आपको बता दिया। तो आप क्यों
ইয়াতে এটা বাৰুণী মেলা চলি আছে। এই মেলাত এটা অপ্ৰীতিকৰ ঘটনা হৈছে। তো সেই ঘটনা লৈ দুটা দলৰ মাজত এটা ফ্ৰিকশ্যন হৈছে, তেওঁলোকৰ মাজত এটা সংঘাত হৈছে। তাৰ ফলত এই চৌৰাংগী যিটো আমাৰ যিটো মেইন চৌক আছে, ইয়াতে কিছু সংখ্যক ইয়াত একত্ৰিত হৈছে। একত্ৰিত হোৱাৰ পাছত তেওঁলোকৰ মাজত এটা যি সংঘাত হৈছে, সেইটো কাৰণে আমি তৎক্ষণাত আমি অঞ্চলটোত আহিলোঁ। আহি তেওঁলোকৰ লগত, ৰাইজৰ লগত আমি কথা পাতিছোঁ। তেওঁলোকৰ কিছু ওজৰ আপত্তি আছে, সেইবিলাকো আমি পাতিছোঁ। আৰু ৰাইজৰ যিটো সমস্যা আছে, যি সমস্যা আছে, সেইটো আমি ন্যায় দিয়াবৰ কাৰণে আমি সম্পূৰ্ণৰূপে চেষ্টা কৰিম আৰু তাৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ হৈ আছোঁ। গতিকে আমি বৰ্তমান সময়ত যি ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাটো ব্লক কৰিছিলে, গতিকে ৰাস্তাটো আমি বৰ্তমান সময়ত আমি খুলি দিছোঁ আৰু ৰাইজৰ লগত আমি কথা পাতি আছোঁ। ৰাইজে আমাক সহযোগিতা কৰিছে আৰু ইয়াৰ লগত যি তেওঁলোকে যিটো ন্যায়সংগত যিখিনি কৰিব লাগে, আইনসংগত যিখিনি কৰিব লাগে, সেইখিনি আমি কৰিম।
এটা কথা হৈছে, পুলিচৰ ওপৰত এটা অভিযোগ আহিছে যে পুলিচে আপোনাৰ গোট খাই তাক লৈ গৈছে, থানাত গৈ এটা মাৰপিট কৰিছে, এনেকুৱা কিবা অভিযোগ, আপুনি কি ক'ব?
নাই, গোটেই কথাখিনি যিটো কথা আছে, যিবিলাকেই কথা আছে, তেওঁলোকৰ কথা মই শুনিছোঁ আৰু সকলোবিলাক আমি পুংখানুপুংখভাৱে তদন্ত কৰিম আৰু তদন্তত যি আছে তাৰ ওপৰত আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিম।
ঠিক আছে, thank you.
আমি আজকে সত্যনারায়ণ মন্দিরে শ্রীমা মায়ের অষ্টমী পূজার মায়ের চরণে পূজা দিয়েছি। তারপরে আমি যখন অষ্টমী পূজা দিয়ে বাড়ি ফিরছিলাম, তখন ভাবছিলাম সারাদিন উপবাস করেছি, একটা লেবু নিয়ে আসি, ঘরটা পেটের মধ্যে কিরম করছিল, একটা লেবু নিয়ে আসি বাজার থেকে। লেবু নিয়ে আসছিলাম, লেবুটা নিয়ে যে বাজারের আমার গেটের সামনে, বারুণী মেলার গেটের সামনে অপোজিট সাইডেই আমার বাড়ি। আমি মনোজ পাল, আমার বাড়ির ঠিক সম্মুখে মেলার গেট। আমি যখন বাড়িতে প্রবেশ করি, তখন হঠাৎ পুলিশের সাউন্ড, পু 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 বাঁশির আওয়াজ। আমি হঠাৎ দেখি পুলিশের আওয়াজ, কি হলো? হঠাৎ আমি দেখি যে পুলিশ, পুলিশ, পুলিশ। আমি বলছি, "কি হয়েছে পুলিশে, কি হয়েছে?" হঠাৎ পুলিশে, হঠাৎ দেখি আমার উপরে লাঠি চার্জ। আমি নিরপরাধী, আমি বাজারের একটা সদস্য, দোকানদার, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মানুষ। আমি মেলা কমিটির এক্সিকিউটিভ বডির মেম্বার। আমি মেলা কমিটির, সিদ্ধেশ্বর বারুণী মেলার এক্সিকিউটিভ বডির মেম্বার। আমি সেখানে বাজার থেকে ফিরছিলাম, আমার বাড়ির সামনে বাড়িতে প্রবেশ করব, তখন পুলিশ হঠাৎ এসে আমার উপরে লাঠিচার্জ করে। আমার সোনার চেইন নেই, আমার ঘড়ি নেই, আমার 2.5 লক্ষ টাকা সোনার চেইন নেই, ঘড়ি নেই। আমার পায়ের অবস্থা দেখুন, হাতের অবস্থা দেখুন। আমাকে এভাবে পুলিশ নির্দয়ভাবে মেরেছে। কেন? সেটার বিচার চাই। পুলিশ প্রশাসন কেন আমাকে মেরেছে? আমার এটা বিচার চাই। আমার বিচার কেন? আমার দোষটা কি? আমার প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে। আমি দোষ কি? আমি উভয় সম্প্রদায়, হিন্দু মুসলমান সবাইকে বলছি, যদি আমি মনোজ পাল, ওয়েট, ওয়েট, আমি হিন্দু মুসলমান সবাইকে বলছি, যদি কোনো মুসলিম ভাই আমাকে যদি কেউ সামনাসামনি বলতে পারে যে আমি মুসলমান বিদ্বেষী কোনো কথা বলেছি, কোনো হিন্দু বিদ্বেষী কথা বলেছি, আমি সব দোষ স্বীকার করে নেব। আমার সামনে কেউ নেই, আমি আমার বাড়ির সামনে আমি একা, আমি লেবু নিয়ে আমি বাড়ি ফিরছিলাম, পুলিশে আমারে এইভাবে বেত্রাঘাত করেছে, এই মেরেছে, এই মেরেছে, সোনার চেইন নেই, ঘড়ি নেই, আমার মোবাইল আছে, এইভাবে আমাকে মেরেছে কেন? আমি আমার মুসলিম, আমি